আগে নাও, আগে নাও, আগে নাও। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এখন আছি গড়েহাট মোড়ে। তো আইজুল ভাই একটি গরু, আচ্ছা কখন লোড করেছিলে গরুটা?
লোড করেছি সকাল ভোর পাঁচটায়।
ভোর পাঁচটায়। তো ড্রাইভার সাহেব আছে, ভালো আছো তো? তো মোটামুটি ভোর পাঁচটায় লোড করেছো। আমি আমাকে আইজুল ভাই বলেছিল রাত্রিরে যেতে, তাই তো?
হ্যাঁ
তো আমি রাত্রিরে বেশি রিস্ক নিইনি, যেতে পারিনি। তো রাত্রিরে ভিডিও করলে ভালো হয় না, ভালো দেখা যায় না। তো আইজুল ভাই লোড করেছে ভোর পাঁচটায় এবং আমাকে বললো গোড়েহাটে দাঁড়াতে। তো বাড়ি থেকে আমি আর বেশি লেট করিনি, চলে এসেছি গোড়েহাটে। তো এটা মাশাআল্লাহ, এটা কি আন্দারা গাবি তো?
হ্যাঁ
তো আন্দারা গাবি। তো আইজুল ভাই একটু খুব তাড়া আছে, তো রাস্তায় যাবে, তো সঙ্গে থাকো, আমি আন্দারা গাবিটা একবার দেখাই। চা খাবে কি?
না চা খাবো না, চা খাবো না,
হ্যাঁ, তা ওনাকে একটু চা খেতে বলো না।
না না চা খাবো না।
তা তুই একটু উপরে এসো। তো সঙ্গে থাকো, দেখাচ্ছি আইজুল ভাই যে গাবিটা নিয়ে যাচ্ছে। গাড়ি ওপরে উঠি, তারপর দেখাবো, পরে কথা বা তারপরে কথা বলবো, দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর গাভি দেখতে পাচ্ছ, আন্দারা তো।
হ্যাঁ হ্যাঁ
তো লোড করেছো সেই পাঁচটায়, ভোর পাঁচটায়। তো আমার যাওয়ার কথা ছিল খামারটায়, তো আমি যেতে পারিনি এই কারণে যে রাত্রিরে ভিডিও করলে ভালো দেখা যায় না।
যাও
একটু ইয়ে করা নাকি? হ্যাঁ, একটু ঘোরাতো নাকি, একটু ঘোরাও, ঘোরাও, ভালো করে ঘোরাও আইজুল ভাই, একটু ঘোরাও। এ নিয়ে নিয়ে যাবে কত দূরে?
যাবে মিডিয়া বলে।
মেটিয়া পুরুষ। তো আইজুল ভাই মনে হচ্ছে চুলদাড়ি শেভ করেছে, খুব ভালো লাগছে। তো যাবে মেটিয়া পুরুষে, ভোরবেলা লোড করেছে। তো আমি ভিডিওটা সত্যি ভিডিওটা গরু ফার্মতে করলে ভালো হতো, ভালো হতো না?
হ্যাঁ পাশে আসেন, পাশে এসে পাশে
ভিডিওটা গরু ফার্মতে করলে খুব ভালো হতো আমার মনে হচ্ছে, কিন্তু ভিডিওটা এইভাবে যতটা পারবো আমাদের তোমাদের দেখাবো ভালোভাবে। এর হাইট কি আছে? হাইট
হাইট বাষট্টি ইঞ্চি।
বাষট্টি ইঞ্চি হাইট। তো বলছে বাষট্টি ইঞ্চি হাইট। একটু সরাও। হ্যাঁ হ্যাঁ, আমি নয় উপরে যাচ্ছি। বাষট্টি ইঞ্চি হাইট। আন্দারা বল, এই আন্দারা গাবি, তাই তো? মাশাআল্লাহ, ঝুঁটিটা খুব সুন্দর লাগছে। দেখি আমার নাম নামার সুযোগ করে দাও। একটু ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে, সেই সঙ্গে আছে আইজুল ভাই। এবার দেখাচ্ছি আমি। এবার দেখতে পাচ্ছ একদম পুরো নিচে নেমে গেছি গাড়ি বডিতে। আর ঝুঁটিটাও মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁটি, বাবা।
ছুটির ছুটির গায়ে হাত দেওয়া যাচ্ছে না বাবা, যা করছে। এটা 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 ঝুড়িটা হাতে দেখি
না সেটা হাতে দেবেন।
দিয়ে দেবে না। এর ওজন কি আছে এখন? কি বললে ওজনটা?
রোজন বারো মন।
বারো মণ ওজন। তো ওজন বলছে বারো মণ।
গরু ভারী গরু ভিডিওতে পাওয়া যাচ্ছে না গরু।
হ্যাঁ, গরুটা অনেক ওজন, মানে ওজন আছে এবং গরুটা খুব মাশাআল্লাহ খুব সুন্দর। এবং এখানে দেখতে পাচ্ছ খুব শর্ট জায়গা, এই গাড়ির বডি এবং এই গরু আর ওই ওই বডি হচ্ছে, মানে একদম আমি ঘুরতে পারছি না, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখাচ্ছি। তো আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট এই ভিডিওটি করতে পারছি এবং সঙ্গে আইজুল ভাই আছে। তো খুব কাছাকাছি থেকে ভিডিওটি করতে হচ্ছে আমার।
সিনেটা সিনেটা
সিনিয়াটা খুব সুন্দর দেখি, হ্যাঁ পাতাও ভালো আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ সুন্দর পাতা। তো আমি ভিডিওটি ভালো করার চেষ্টাও করছি। বাবা এই যা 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 যা,
পাড়াতে ছেড়ে দেবে ওপারে তুমি ওপারে তুমি ওপারে ওপারে
ওপারে যাবো, তুমি মারো তাহলে।
রেডি চালানো দেবো।
এইভাবে হয় না তাই না, কত রিক্সে ভিডিওটি করতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা বিশেষ করে গরুর খাটালতে করলে বা নিচেতে করলে আরো ভালো হতো।
চলো
আচ্ছা ইয়ে আমি কি বলছি, ওজন কি বললে?
বারো মন
বারো মণ। কোনো দাম টাম কিছু জানাবেন?
দাম জানা মাল বিক্রি হবে তো সেবার দামটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আইজুল ভাই বলছে মালটা বিক্রয় হবে, তো দামটা জানানো যাবে না। তো কেউ যদি ফোনে যোগাযোগ করে
বড় দাম হবে।
তো আমি আইজুল ভাই কন্ট্যাক্ট নাম্বার থামলে দিয়ে দেবো। তো এরকম গাভীর দাম যদি জানতে আপনাদের ইচ্ছুক মানে জানতে চান তো আইজুল ভাই আমার সামনে আছে, বলছে আমি যেহেতু গাভীটি বেচবো তো ফোনে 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 যোগাযোগ করলে আপনি দাম বলবেন।
হ্যাঁ
তো ফোনে যোগাযোগ করলে আইজুল ভাই দাম বলবে। তো ঘড়িটা একবার ঘুরিয়ে দেখে দিই, ওরা আবার চলে যাবে, যেহেতু অনেক দূরে যাবে। একটু মাথাটা ঘোরাও না,
এই পাশে যেতে আসতে সময়
ওপারে যাবো, এ পাতে যাওয়া জানি, এ পাতে তুই মধ্যে সরে যা, আমি এবারে যাচ্ছি। তো এইভাবে ভিডিও করা একটু অসম্ভব, তার মধ্যে আমি সম্ভব করছি, রিস্ক নিয়েও করছি। না না পড়বো না। একটা অনুমান, একটা দাম রাখুন, একটা অনুমান যে ইয়ের উপরে হতে পারে, দুইয়ের উপরে হবে।
না
হ্যাঁ দুইয়ের উপরে হবে তাই না? তো দাম দাম বলছে না, তো ফোনে যোগাযোগ করে নেবেন। মাশাআল্লাহ মোটামুটি খুব সুন্দর।
চলো যেটা নিচে করে ভিডিও যায় গরু নিচে মারা যাওয়ার হাল করে হালকা মারা মারা চলো এই যে আসছি।
হুম
দোস্ত এই নিয়ে কালকে শুধু ফোন করছি আমি।
আর আমার গেলে ভালো হতো গোনার গরু খাটালে রাত্রিরে, কিন্তু রাত্রিরে ভিডিওটা ভালো হবে না বলে আমি যাইনি।
আচ্ছা ওঠো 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 ওঠো।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এবার নেমে যাবো। ধরো আমি নামলে তো আবার স্টার্ট করবে, আমার জন্য ফেলে দিও না।
পাঁচটা পাঁচটা হ্যাঁ
এই তো পাশতে নিচ্ছি, তো আমি নেমে যাচ্ছি। ভিডিওটি বেশি বড় করতে পারলাম না, তো এইখানটা এই পর্যন্ত থাক ভিডিওটি। আর একবার দেখাচ্ছি ভালো করে। চলো আন্দারা সুন্দর গাভী। তো আইজুল ভাইয়ের কাছে সবসময় ভালো ভালো কালেকশন থাকে। এর আগে আমি অনেক ভিডিও দেখেছি আইজুল ভাইয়ের গরুর খামারে এবং আইজুল ভাইয়ের বয়েল বেচাকেনা নিয়ে অনেক ভিডিও করেছি। তো এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। তো এরকম আমি একটা কথা বলতে চাই, এরকম গাভী বা বয়েল যদি আপনাদের কারো প্রয়োজন লাগে বা যদি পছন্দ হয় তো আইজুল ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাহলে আপনাদের আইজুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে কী হবে, উনি আপনাদের পছন্দ মতো গাভী বা বয়েল দিতে পারবে।
ও স্যার এখানে এখানে ধরো এখানে ধরো
তো আইজুল ভাই এখানে আছে, কত এখানে ধরবো?
না হুম
আচ্ছা এখানে আমি দেখাচ্ছি আরেকবার।
ধরো ভালো
কেউ যদি এরকম গাভী বা বয়েল পছন্দ করে আপনার নাম্বারে যদি যোগাযোগ করে আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ
তো আইজুল ভাই আমার সঙ্গে আছে, একবার দেখাবো। তো পছন্দ করলে আইজুল ভাই দিয়ে দেবে, দেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ দাম দক্ষিণা জিজ্ঞাসা করতে চান তো আইজুল ভাই আমি নাম্বার দিয়ে দেবো, থামবেলে যোগাযোগ করে নেবেন। তো হ্যাঁ, তো উনি এখন নাম্বারটা দেয়নি, তো আমি আরেকবার দেখাচ্ছি।
ও পার ওপার ওই ওই সাইড তোলো, ওই সাইড তোলো, ওই সাইড পাঁচ তোলো।
চলে যাব, সময় নেই বলছে, চলে যাব চলে যাব করছে। এই যা, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। হ্যাঁ হ্যাঁ, তো ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করছি। ঠিক আছে ছাড়ো, তো ভিডিওটি এখানে শেষ করব। ঠিক আছে, কই আইজুল ভাই কই? তো যাও, আবার দেখা হবে তাহলে, যাও ভালো যাও, ঠিক ঠিকঠাকভাবে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তো গাড়িটা ছেড়ে দিলাম, তো গাড়িটা চলে গেল। তো এটাই ছিল আজকের ভিডিও। যেহেতু ভিডিওটি গরুর খামার থেকে আমার করার ইচ্ছা ছিল, তো অনেক রাত্রে গরুটা লোড করেছে বলে করা হলো না। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে এখানে বন্ধুরা তাহলে ভিডিওটি শেষ করছি। আর ভিডিওটি সম্পূর্ণ করেছি আমি গড়েরহাট মোড় থেকে। তো এইদিকে জীবনমণ্ডলের হাট, এইদিকে গড়ের হাট, এইটাই গড়ের হাট, এইদিকে জীবনমণ্ডলের হাট, তো এটাই হচ্ছে মোড়। তো তাহলে এখানে ভিডিওটি শেষ করছি।